হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো অবশেষে meesho তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট প্রকাশিত হলো, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কী প্রসেস রয়েছে, সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওর মারফতে তুলে ধরা হয়েছে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো meesho তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কি কি নথি আপলোড করতে হবে, কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তো তোমরা একটুও ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। তো চলো, meesho তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেখানে কি বলা হয়েছে, কি প্রসেস, কীভাবে আবেদন করবে, স্টেপ বাই স্টেপ তুলে ধরা হয়েছে। তো চলো সরাসরি তোমরা meesho তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেই নোটিফিকেশনে যাওয়া যাক। দেখো, meesho নিয়োগ দু হাজার পঁচিশ যে নোটিফিকেশনটি বের হয়েছে, যেখানে যে পোস্টে তোমরা আবেদন করতে পারবে, কী কী পোস্ট রয়েছে, কতগুলি পোস্টে তোমরা অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে, চলো দেখে নাও। অনেকগুলি পোস্ট রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন বা অ্যাপ্লাই করতে পারবে। কী কী পোস্ট রয়েছে দেখো, দেখো কী কী পোস্ট রয়েছে। বিজ্ঞাপন বিক্রিয়া সহকারী, সহযোগী, তারপর সহযোগী পরিচালক, কাস্টমার প্রধান, কাস্টমার প্রধান, database engineer, deputy manager, designer, manager, engineer, এই সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারছো, অ্যাপ্লাই করতে পারছো। যাদের অভিজ্ঞতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, তারাও এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারছো। অনেকগুলি পোস্ট রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারছো, যে সমস্ত পোস্ট তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত পোস্টে প্রত্যেকে কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। কীভাবে আবেদন করবে, কী প্রসেসে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওর মারফতে তুলে ধরা হয়েছে। তোমরা ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমাদের যে সমস্ত নথি এবং যে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপলোড করতে হবে সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। তো চলো আর কি বলছে দেখে নাও। এখানে তোমাদের যে পোস্ট, কতগুলি পোস্ট রয়েছে, এখানে একাধিক পোস্ট রয়েছে, অনেকগুলি পোস্ট রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। এবং আবেদন মোড তোমাদের অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ না। যদি আবেদন করতে চাও তো অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমাদের পাচ্ছ না। এবং কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল তোমরা আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। তো তো চলো তো চলো আর কি বলেছে দেখো।
এবার তোমাদের বেতন বা স্যালারি কত হতে পারে, কাদের জন্য কত স্যালারি রয়েছে, তোমাদের আঠেরো থেকে পঁচাত্তর টাকা তোমাদের পার মান্থ স্যালারি হবে, ভালো মানের একটি স্যালারি মাসে মান্থলি তোমাদের পার মান্থ স্যালারি তোমাদের কিন্তু থাকবে। এবং তোমাদের যে কী বলেছে, তোমাদের এজ লিমিট বা বয়সের সীমা কত থেকে কত থাকা তোমাদের প্রয়োজন, কাদের জন্য কত রয়েছে, তোমাদের তাদের আঠেরো বছর হয়ে গিয়েছে, একটু এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। যাদের আঠেরো হয়ে গিয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনেকেই বলে যে দাদা আমার সতেরো চলছে, ষোলো চলছে, আমি কি আবেদন বা অ্যাপ্লাই করতে পারবো? সো সেক্ষেত্রে বলবো যে না, তোমাদের যদি আঠেরো হয়ে গিয়ে যায় তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের যদি আঠেরো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গিয়েও যায় তাও কিন্তু তোমাদের আবেদন করতে পারছো বা অ্যাপ্লাই করতে পারছো। সর্বোচ্চ কোনো এজ লিমিট দেওয়া হয়নি এবং তোমরা যদি আঠেরোর নিচে হও তাহলে কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো না। চলো আর কি বলে দেখো, তোমাদের নিয়ম অনুযায়ী কিছু ছাড় রয়েছে, যারা এসসি এসটি রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিছু কিছু ছাড় রয়েছে। এবার আবেদন ফিস কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে, কত টাকা রয়েছে, যারা জেনারেল এবং ওবিসি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে আবেদন করতে পারছো কোনো টাকা পয়সা ছাড়া। এবং যারা এসসি এসটি পিডব্লিউডি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রি মোডে আবেদন করতে পারছো কোনো টাকা পয়সা ছাড়াই তোমরা কিন্তু এখন অ্যাপ্লাই বা আবেদন আবেদনটি করতে পারছো। চলো আর কি বলছে একটু দেখে নাও। দেখো, তোমরা যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো বা পাস আউট করে বসে আছো তাদের জন্য দারুণ একটি নোটিফিকেশন বের হয়েছে, আছো তাদেরকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো কী বলেছে, রেলের তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়েছে, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু নোটিফিকেশনটি পেয়ে যাবে। ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশন বের হয়েছে, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু যে নোটিফিকেশনটি বের হয়েছে সে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে যে রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেই সম্পর্কে কিন্তু ভিডিও আসবে, তো সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই সম্পর্কে ভিডিও আসবে এবং সেই সম্পর্কে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং বেসরকারি কিছু কিছু আপডেট এসেছে, তারপরে ফ্রেশার ক্যান্ডিডেট যারা কোনো তাদের কোনো অভিজ্ঞতা নেই তাদের জন্য কিছু জব আপডেট এসেছে, এসএসসির তরফ থেকে নতুন নোটিফিকেশন এসেছে, এখানে ক্লিক করলে তোমরা যে সমস্ত নোটিফিকেশন বের হয়েছে সেই সমস্ত নোটিফিকেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেই সম্পর্কে ভিডিও আসবে, আমি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা ক্লিক করে সরাসরি নোটিফিকেশন দেখে নিতে পারবে। তো চলো আর কী বলছে দেখে নাও। এবার কী বলেছে, নির্বাচন প্রক্রিয়া কাদের জন্য কীভাবে নির্বাচনটি করা হবে, কী প্রসেসে তোমার নির্বাচনটি হতে পারবে, কোনো পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি তোমাদের নির্বাচনটি করা হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন বা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটি করানো হবে। বা শিক্ষাগত যোগ্যতা কাদের জন্য কত এডুকেশন কোয়ালিফিকেশন প্রয়োজন, প্রার্থীদের অবশ্যই স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে দশম শ্রেণী পাস আউট করতে হবে। তোমরা যদি দশম শ্রেণী পাস আউট করে থাকো, মিনিমাম দশম শ্রেণী পাস আউট যদি করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করে দিতে পারছো, কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই। দশম শ্রেণী, দ্বাদশ শ্রেণী, আইটিআই, ডিপ্লোমা তোমরা যদি কমপ্লিট করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, কোনো পার্সেন্টেজের প্রয়োজন লাগছে না।
আর কী বলেছে চলো দেখো, এখানে গুরুত্বপূর্ণ নথি কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম চার কপি আপলোড করতে হবে, এক্সট্রাভাবে রাখার চেষ্টা করবে। কালার ছবি সিগনেচারটি রয়েছে সেটি আপলোড করতে হবে, স্ক্যান করে আধার কার্ড, আধার কার্ডটি আপলোড করতে হবে এবং শিক্ষাগত সার্টিফিকেট তোমরা যারা টেন পাস আউট করেছো, টুয়েলভ পাস আউট করেছো, তারপর ডিপ্লোমা কমপ্লিট করেছো, যাই করো তোমাদের সেই সার্টিফিকেটটি আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট রয়েছে, কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে স্ক্যান করে। বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে। আশা করি ক্লিয়ার। এই সমস্ত নথি কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এই সমস্ত নথি ছাড়া তোমরা কিন্তু আবেদনটি করতে পারছো না এবং আবেদন রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে এই সমস্ত নথি ছাড়া তোমরা যদি আপলোড করো। চলো আর কি বলছে তোমরা একটু দেখে নাও। তোমাদের এবার দেখো, এবার আবেদন কীভাবে করবে, কোথা থেকে করবে, কী প্রসেস রয়েছে আবেদন করার জন্য। প্রথম স্টেপে কী বলেছে, কি সমস্ত স্টেপ এখানে তুলে ধরা হয়েছে, স্টেপ বাই স্টেপ কী কী প্রসেসে আবেদন করবে, কোথা থেকে করবে। প্রথম স্টেপে কী বলেছে তোমরা জাস্ট দেখে নাও। প্রার্থীদের অবশ্যই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে গিয়ে নোটিফিকেশনটি দেখার জন্য অনুরোধ করা হয়েছে। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে তোমরা জাস্ট একটু দেখে নেবে কী নোটিফিকেশনে বলেছে, কী প্রসেস রয়েছে, সম্পূর্ণ প্রসেস একটু সেখানে একটু দেখে নেবে। দ্বিতীয় নম্বর কী বলেছে, তোমাদের যদি অনলাইনে শূন্যপদ সে কারণে অনলাইনে আবেদন করবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। তোমরা যদি আবেদন করতে চাও তাহলে অনলাইনেই করবে, এটাই বলে দেওয়া রয়েছে। দ্বিতীয় পয়েন্টে কী বলেছে, তোমাদের যে আবেদন ফিস বা যেহেতু তোমাদের আবেদন করতে কোনো টাকা লাগছে না সে কারণে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং দ্বিতীয় পয়েন্টে কী বলেছে, তোমাদের ছবি এবং সিগনেচারটি সঠিকভাবে আপলোড করার চেষ্টা করবে, কোনো রকম আজে বাজে ছবি কিন্তু আপলোড করার চেষ্টা করবে না। এই সমস্ত স্টেপ এখানে তুলে ধরা হয়েছে, যা যা স্টেপ বলা হয়েছে এখন জাস্ট একটু তোমরা দেখে নেবে কী কী প্রসেস রয়েছে, কী কী তুলে ধরা হয়েছে, সম্পূর্ণ দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। এবং আবেদন কবে থেকে শুরু এবং কবে থেকে শুরু এবং কবে লাস্ট ডেট, অনলাইনে আবেদনের শুরু তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের শেষ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা আবেদন শুরু করে দাও এবং আবেদন করার জন্য তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করতে পারবে হাতে থাকা মোবাইলের মাধ্যমে এবং কীভাবে নির্ভুলভাবে আবেদন করবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে এবং রেলের তরফ থেকে যে নোটিফিকেশনটি এসেছে সেই সম্পর্কে কিন্তু ভিডিও আসবে এবং তোমরা যদি আবেদন করার জন্য ভিডিও চাও সেই সম্পর্কেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে ডেফিনেটলি তোমাদের রিপ্লাই দেবো। এবং কী টপিকে ভিডিও চাও সেই সম্পর্কে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।